20,000 কোটি টাকা অফার দিয়েও মেসিকে কেনা যায়নি। চাইলে দেওয়া হতো খালি চেক, যেখানে যত খুশি টাকার অঙ্ক বসিয়ে নিতে পারতেন মেসি, তাও আবার আজীবন ধরে নেওয়ার জন্য। তবুও সেই টাকার কাছে মাথা নত করেননি তিনি। খেলা আর পরিবেশটাকেই মুখ্য করে দেখেছেন। সৌদির লিগে এক ব্যক্তির সাক্ষাৎকারে উঠে এসেছে এসব কিছু। আরো শুনুন প্রতিবেদনে। এবার লিওনেল মেসিকে নিয়ে আরো এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সৌদির 20,000 কোটি টাকার অফার কিংবা ব্ল্যাঙ্ক চেকের অফারকেও না বলে দিয়েছিলেন লিওনেল মেসি। মরুর দেশটির ক্লাব আল হিলাল সহ কয়েকটি ক্লাব বড় অঙ্কের চুক্তি করতে প্রস্তুত ছিল। Al Ittihad president Anmar Al Haili জানিয়েছেন, PSG ছাড়ার পর মেসিকে বছরে 140 কোটি ইউরো প্রস্তাব করা হয়েছিল, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 20,000 কোটি টাকা। আল হাইলি বলেন, টাকা কোনো সমস্যা ছিল না। যদি মেসি আল ইতিহাদে যোগদানের জন্য রাজি হতেন, আমরা তাকে এমন চুক্তি দিতাম যেখানে তিনি চাইলে যে কোনো সময়কাল এবং যে কোনো পরিমাণ অর্থ নিতে পারতেন, এমনকি আজীবনও। আমরা তাকে চাই কারণ তিনি ইতিহাসের সেরা ফুটবলার। বর্তমানে আল ইতিহাদের সবচেয়ে বড় তারকা হলেন করিম বেনজেমা। তবে হাইলি স্পষ্ট করে বলেছেন, মেসি এখনও তাদের শীর্ষ পছন্দ। সৌদি প্রস্তাব গ্রহণ করলে মেসি বিশ্বের সর্বোচ্চ বেতনভোগীর তালিকায় আরও শীর্ষ উঠতে পারতেন। তবে মেসি ও তার পরিবার অন্য পথ বেছে নিয়েছেন। তিনি বর্তমানে ইন্টার মায়ামির হয়ে খেলছেন। মেজর লিগ সকারে তার আয় সৌদি প্রস্তাবের তুলনায় কম হলেও মেসি ক্যারিয়ারের এই পর্যায়ে পরিবার ও নিজের পছন্দকে অর্থের চেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন। বার্সেলোনার সাবেক ফুটবল তারকা জানিয়েছিলেন, পরিবার সহ যুক্তরাষ্ট্রে তার জীবন দারুণ কাটছে। এমনকি এই লিগে চাপ ছাড়াই সফল ফুটবল খেলছেন তিনি। জাতীয় দলের জন্য থাকছেন ফিট। এটি হয়তো টাকার দিকে না ঝুঁকে মেসির দীর্ঘমেয়াদী চিন্তার ফল।